আজ খুলনা স্টেশনে অদ্ভুত একটি লোকের সাথে দেখা হয়ে গেল। যাই হোক, আপনারা দেখতে থাকেন।
আপনার এই ইয়ে মানে কত বছর হয়েছে এই জটগুলো?
চুলগুলো?
হ্যাঁ?
জট হয় নাই, জট হয় নাই।
না না, এই যে ইয়ে
এই যে জট হয়নি, এগুলো জট না?
হয় নাই। বাবা হয় নাই সব। চুল হয়েছে।
চুল হয়েছে। এটা কি শ্যাম্পু দিলে ঠিক হয়ে যাবে?
ও না, ধীরে ধীরে ভালো হবে।
কি? কোথায় বাসা?
আর বাড়ি কোথায়?
দিনাজপুর।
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 এখানে?
ও এখানে আসেনি, দিনাজপুরে আছে।
হুম?
দিনাজপুরে আছে।
দিনাজপুরে আসে।
ও, আপনি দিনাজপুরেই আছেন এখন? ঠিক আছে। আপনার বাড়িতে কেউ নাই? সবাই আছে। কি নাম আপনার? হ্যাঁ, আতাউর রহমান। পিতার নাম?
পিতার নাম, পিতা নাই, পিতার নাম আলহাজ ফজলুর রহমান।
কি নাম?
ফজলুর রহমান।
ফজলে রহমান। গ্রামের নাম? কালুপাড়া। আচ্ছা, আচ্ছা। তো বাড়ি যান না?
বাড়ি যাবো।
বাড়িতে যাচ্ছেন?
আসি বাড়িতে।
ও, বাড়িতেই আছেন? ও আচ্ছা, আচ্ছা। এটা কিন্তু খুলনা, এটা খুলনা জেলা, খুলনাতে আছেন? হ্যাঁ, এটা খুলনাতে আছেন। আর আপনি মনে করছেন দিনাজপুরে আছেন, তাই তো? হ্যাঁ, এখন খুলনায় নাই? এই যে খুলনায় দেখা যাচ্ছে, ওই যে খুলনা লেখা আছে, খুলনা। আমরাও আসছি, রাজশাহী থেকে চলে আসছি খুলনাতে। ও, আজকে চলে যাবেন?
না, আমার গাড়ি যায়, থামে না এখানে।
আচ্ছা।
বসে গেছে।
খাওয়া দাওয়া, দুপুরে খাওয়া দাওয়া করছেন কোথায়?
খাওয়া দাওয়া করিনি।
খাওয়া দাওয়া করেননি এখনো? বাড়িতে সবাই আছে, মুরব্বী সবাই আছে, কিন্তু আজকের এই ভিডিওটি দেখার পর আসলে নিজেকে অনেক খারাপ লাগছে। সে ভবঘুরে অবস্থায়, সে ঠিকমতো বলতেও পারছে না সে অবস্থান করছে কোথায়। আপনারা এই ভিডিওটি দেখার পর ওনার আত্মীয় স্বজনদের কাছে পৌঁছা দিবেন। উনি বর্তমানে খুলনা রেলওয়ে স্টেশনে অবস্থান করছে।
তা আসলে পরিচিত লোকজন যদি আপনারা কেউ এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই খুলনা রেলওয়ে স্টেশনে যোগাযোগ করবেন, তাহলে এনাকে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন।